শান্ত ছোট্ট গ্রাম, যেখানে সকালের বাতাসে শুধু মোরগের ডাক আর হাসির শব্দ, কিন্তু ছায়ার আড়ালে লুকিয়ে আছে বিপদ। কেউ জানে না ওই গাছের আড়ালে এক চালাক শিকারী তাকিয়ে আছে অপেক্ষায়, ক্ষুধার্ত হয়ে। ধীরে নিঃশব্দে শিয়াল এগিয়ে আসে, প্রতিটি পা ফেলে মৃত্যুর মতো নীরবতা। তারপর এক ঝটকায় আক্রমণ। মুরগি চিৎকার করে ওঠে, আর সেই চিৎকার জাগিয়ে তোলে আরো ভয়ঙ্কর কিছু। পাগলামির গভীরতা থেকে সে জেগে ওঠে, মুখে ফেনা, চোখে আগুন, হৃদস্পন্দন যেন বজ্রের মতো। এ কোনো সাধারণ কুকুর নয়, এ হলো পাগলা তারণদেব। মাঠ পেরিয়ে, খাল লাফিয়ে, বাজার ছুটে শিকারী হয় শিকার। প্রতিটি শ্বাস, প্রতিটি পা ফেলার সাথে দানবটা আরো কাছে আসে। শিয়াল দৌড়াচ্ছে, কিন্তু কি সারা জীবন দৌড়ানো যায়?
গাছের ডালে উঠে শিয়াল ভাবে এখানে নিরাপদ, কিন্তু নিরাপত্তা এক মায়া। ডাল কেঁপে ওঠে, কাঁপে, আর তারপর ক্র্যাক! শিয়াল আর মুরগি পড়ে যায় মৃত্যুর মুখোমুখি। ঠিক যখন দাঁত মাংসে ঢুকতে যাচ্ছে, তখনই নেমে আসে এক ছায়া। হাতে শুধু একটি লাঠি, তবু বুক ভরা সাহস। প্রবীণ যোদ্ধার সামনে পশুরাও পিছিয়ে যায়। শিয়াল বাঁচে, কিন্তু শিকার ছাড়তে হয়। এভাবেই গ্রামে আবার শান্তি ফেরে, আপাতত। কিন্তু কোথাও জঙ্গলে ক্ষুধার্ত শিয়াল এখনো অপেক্ষা করছে, আর পাগলা কুকুর এখনো স্বপ্ন দেখে।